নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব জেকেতে কিন্তু পুলিশ কনস্টেবলে নিয়োগ করা হচ্ছে দশম ও দ্বাদশ শ্রেণী পাশে। তাহলে আসুন দেখিনি কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে ও কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। দশম ও দ্বাদশ শ্রেণী পাশে জেকে পুলিশে কনস্টেবল পদে নিয়োগ চলছে, মোট চার হাজার দুটি শূন্য পদ। শীঘ্রই দেখুন আবেদন পদ্ধতি। বলা হয়েছে যে J K police constable recruitment দুই হাজার চব্বিশ ভারতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশের চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। ভারতবর্ষের জম্মু ও কাশ্মীর রাজ্যে পুলিশ কনস্টেবল পদে চার হাজারের বেশি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। তাহলে যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে চাইছেন তারা কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য যোগ্যতা কি চাওয়া হয়েছে, নির্বাচন প্রক্রিয়া কি রাখা হয়েছে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছুই আমরা জানবো। J K police constable recruitment দুই হাজার চব্বিশের বিবরণ। পদের নাম বলা হয়েছে দেখুন, জম্মু ও কাশ্মীর পুলিশে কনস্টেবল পদে নিয়োগ হবে, তা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। মোট শূন্যপদ এখানে সব মিলে মোট চার হাজার দুটি শূন্যপদ রয়েছে। যোগ্যতার মানদণ্ড কি রয়েছে? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে যে সকল আগ্রহী প্রার্থীরা জম্মু ও কাশ্মীর পুলিশের কনস্টেবল পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? যে সকল আগ্রহী প্রার্থীরা জম্মু ও কাশ্মীর পুলিশের কনস্টেবল পদে আবেদন করতে ইচ্ছুক তাদের বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে সরকারি নিয়ম অনুযায়ী এসটি, এসসি, পিডাব্লিউবিডি, ওবিসি ও এক্স সার্ভিসম্যানদের বয়সের ছাড় থাকবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহীরা জম্মু ও কাশ্মীর পুলিশের কনস্টেবল পদে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তাহলে দেখুন অনলাইনের মাধ্যমে আবেদন করার নিয়মগুলি। আবেদন করতে সবার প্রথম জেকে পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে পড়বেন। তারপর আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদনকারীর নাম, ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্য দিয়ে নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপলোড করবেন। তারপর প্রযোজ্য আবেদন ফি অনলাইনের মাধ্যমে প্রদান করে পাশে থাকা সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করে দিবেন। আবেদন করতে কত টাকা লাগবে? জম্মু ও কাশ্মীর পুলিশের কনস্টেবল পদে আবেদন করতে আবেদনকারী জেনারেল ও ওবিসি প্রার্থীদের কাছ থেকে সাতশো টাকা এবং এসসি, এসটি, ইডাব্লিউএস ও এক্স সার্ভিসম্যানদের কাছ থেকে ছশো টাকা আবেদন ফি হিসাবে চার্জ করা হবে। আগ্রহীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? জম্মু ও কাশ্মীর পুলিশের কনস্টেবল পদে এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। আবেদনটি শুরু হবে আগামী তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এবং শেষ হবে উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? আগ্রহী প্রার্থীদের এখানে যে পদ্ধতিতে চাকরির জন্য নির্বাচিত করা হবে তার সম্পর্কে নিচে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। লিখিত পরীক্ষা হবে, শারীরিক সহনশীলতা পরীক্ষা করা হবে, শারীরিক মান পরীক্ষা করা হবে, সর্বশেষ ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম জম্মু ও কাশ্মীরে পুলিশ কনস্টেবল পদের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন?
আর কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।